গরুর এই যে ভিতরে শিং ঢুকা কতদিন থেকে এই অবস্থা?
এই তো ইদানিং।
ইদানিং মানে এটা এই যে হইতে হইতে একেবারে ভিতর পর্যন্ত ঢুকে গেছে।
হুম। আজ 8-10 দিন হল দেখতে পাচ্ছি।
ও দেখার 8-10 দিন হলো কেবল।
জি স্যার।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এই যে আমরা শিংটা কেটে ফেললাম। এখানে ছিল, এই যে কত বড় গর্ত হয়ে গেছে, একদম খুলির ভিতর ঢুকে যায় তো এটা, বুঝছেন কি আপনি খুশি?
হুম।
এই যে এই গরুর হচ্ছে তত্তরা শিং, এই শিং দিয়ে গুতাইলে যেখানেই লাগুক অবস্থা খারাপ আছে। এই জন্য আমরা শিংটাকে এখন ছোট করে তুলব।
আচ্ছা, নেবো নেবো, থাম না, তুমি দেখিস না। হ্যাঁ, না।
এই যে কাটার পরে।
গরু দুইটা বাছুর হইছে।
জি, এটার একটা গাভিন হয়েছে, আর এটার বাছুর হলো এই ছোট বাছুর গাভিন হয়নি।
সেটাও দামড়ি।
হ্যাঁ।